বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
মাথা ফেটে গেছে।
কে পাঠালো?
গুন্ডা। এই যে পাঠিয়েছে।
হ্যাঁ।
এই পাপাই, পাপাই,
শ্যামলী, ঠান্ডা লাগছে?
খুব ঠান্ডা লাগছে, এসি বন্ধ করতে বলছি করছে না। এই বল, টাকা দিকে এরকম করতে নেই, ক্যামেরা দিয়ে ক্যামেরা ঠাকুর না, ক্যামেরার সামনে কাজ করে আমরা রুটি রুটি জোগাই, করিস না, না খেতে পেয়ে মরতে হবে দরকার।
হ্যাঁ যাবো, চলো।
তোমার এত ভাবনা
না মানে আমার রান্না ভালো লাগে, মানে আপনারা সবাই তো হোটেলের রান্না খান, তাই।
আরে হোটেলের খাবার হোটেলে, বাড়ির খাবার বাড়িতে।
ভালোবেসে মুখের সামনে
ভালোবেসে মুখের সামনে রান্না করে ধরলে সব খাবারই অমৃত, বুঝলে? একদম ঘাবড়াস না, একদম।
হ্যাঁ, আচ্ছা, আমার জন্য কি রাখবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভয় পাবেন না। দেখুন, মা আপনার জন্য যতই tough exam paper set করুক, আপনি ঠিক পাবেন।
যাও তাহলে কাজে লেগে পড়ো মা।
ঠিক করে লেগে পড়ো, দায়িত্ব নিলাম।
এই বিমল, ওখানে দাঁড়িয়ে গজল্লা না করে ওকে সব বুঝিয়ে দে। আর দুপুরে একবার জম্পেস করে খাওয়া হবে, কি বলো? হ্যাঁ যাই, আমি স্নানটা সেরে আসি।
ওকে নিয়ে যা, কাজ আছে, কাজ করে নি, আর সকালে দেখা হচ্ছে। টুম্পা।
কি করবি, একবার রান্নাঘরের দিকে তাকালি, এবার যাবি কি যাবি না এই ভেবে এই রান্নাঘরের দিকে এগিয়ে গেলি। জাস্ট এই ফ্রেম আউট করে যা যা, আর ধরো না। অ্যাকশন।
সূর্য বলছে, খুব মনে পড়ছে বাড়ির কথা। তা বেশ তো, তোমার বাড়ির ঠিকানা বলো, তোমায় সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। নর্থ বেঙ্গলে যাওয়া কি এমন কঠিন ব্যাপার?
আমার যে ওখানে ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই।
অ্যাকশন। কি জন্য এখানে এসছে?
আরে বাবা, তোমরা সবাই মিলে শহরের নেগেটিভ কথাগুলো কেন বলছো বলো তো? আরে মেট্রোপলিটন সিটি তো এটাই মজা, নতুন মানুষের সাথে আলাপ হয়, নতুন অপরচুনিটি আসে, কোথেকে যে কি হয়ে যায় কেউ জানে না। It's all magic. আরে আমাদের তো বেঙ্গল কেটারার প্রাইম এক্সাম্পল, এর থেকে বড় উদাহরণ হতে পারে? হ্যাঁ, আরে এসব অপরচুনিটিস না গ্র্যাব করতে হয়, ভয় পেলে চলবে? হ্যাঁ।